Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আর আমি সোনামণি, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে হচ্ছে রবিবার, কালকে যেহেতু সোমবার তার জন্যই আমি করে নিয়েছিলাম মেহেন্দি। আজকে আমাদের পাড়ায় ক্যামেরা লাগানো হলো, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম, কারণ এক মাস ধরেই রাত্রি একটা থেকে তিনটে নাগাদ কারা যেন আমাদের পাড়ায় বোম ফেলেই চলে যাচ্ছে, রোজ রাত্রে ঘুম ভাঙিয়ে দিচ্ছে। তার জন্যই আমাদের ক্লাবের ছেলেগুলো দুদিন জেগেছিল কারা বোমটা ফেলছে দেখবার জন্য। সেদিনও বোমটা ফেটেছিল, কিন্তু ওরা ধরতে পারেনি, কারণ ধূপকাঠির সঙ্গে বোমটা দিয়ে ওরা চলে যাচ্ছে, পরে বোমটা ফাটছে সেই কারণে। তারপর তো রাত্রি দেড়টার সময় বোমটা ফাটার পরেই পুলিশও এসেছিলো, বাট তাও পুলিশেও ধরতে পারেনি। তো সেই জন্যই আমাদের পাড়া সবার সাথে চাঁদা নিয়ে এই ক্যামেরাটা লাগানো। আজকে যেহেতু রবিবার, কালকে সোমবার হবে, সেহেতু আমি আজকেই দই আর মিষ্টিটা এনে মাসির বাড়িতে রাখলাম। আর মাসির বাড়িতে গোপুসোনাও আছে, আর এখন যেহেতু ঝুলন চলছে গোপুসোনাকে ঝুলনা দেওয়া হয়েছে। তারপর দেখো আজকে গোপুসোনার প্রসাদও পেয়ে গেলাম। আর আমাদের পাড়ায় প্রত্যেক বছরই শ্রাবণ মাসের শেষ সোমবার যারা জল ঢালতে যায় ডুবতলা, তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। তো এবছরও করা হয়েছিল। তো সারা রাত তো ঘুমই ছিল না, তাই তোমাদের দেখাচ্ছিলাম যে এখন দেড়টা বাজে, কারণ সারা রাত যেহেতু গান বেজেছে সেহেতু ঘুমই হয়নি। তো এরপর দেখো মানুষ সারা রাতই যাওয়া আসা করে, রাত দশটা থেকেই গঙ্গায় গিয়ে বসে থাকে, তারপর বারোটার পর স্নান করে সবাই হাঁটা শুরু করে। আর ডুবতলা আমাদের এখান থেকে প্রায় দু ঘন্টা রাস্তা হাঁটার পথ। তো এবছর আমারও যাওয়ার ইচ্ছে ছিল, বাট হলো না, কারণ আমার বোনের যেহেতু সামনেই এক্সাম, ওর আজকে দুটো প্রজেক্ট জমা ছিল, সেই কারণে আর যেতে পারিনি। এরপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে মা বাড়ির পুজোটাও সেরে নিচ্ছিল। আর আজকে তো তোমাদের বললামই বোনের সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে আজকে প্রজেক্ট জমা আছে, তাই ও কলেজ চলে যাবে, সেই কারণে মা তাড়াতাড়ি বাড়ির পুজোটা করে নিল। তারপর বোনকে নিয়ে আমাদের পাড়ার মন্দিরে জল ঢালতে গেছিলো। আর আমি আজকে যাইনি, কারণ হচ্ছে আমি আটটা চল্লিশের ট্রেনটায় আজকে পাতালেশ্বর যাব, সেই কারণে। তো দেখো আমি এখন বেলডাঙ্গা station এও চলে আসলাম, ট্রেনে উঠে বললাম আজকে ট্রেনে তো ভীষণই ভিড় ছিল, আর অনেকেই পাতালেশ্বর যাচ্ছে, সেই কারণে আরও বেশি ভিড়। আর আজকে বোনেরও আসা হতো যদি ওর প্রজেক্টটা জমা না নিত তাহলে, তো প্রজেক্ট জমা নেওয়ারও না সময় পায়নি ওরা, তো কী আর করা যাবে বলো, ওটা তো কলেজের ব্যাপার তাই না। আর আমি আজকে খালি পায়ে এসেছিলাম, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। এরপর দেখো আমি টোটোতে উঠে গেলাম। আজকে দেখো আমাকে টোটোতে সামনে বসতে হয়েছে, কারণ টোটোতে সবাই বসে গেছিলো, আমি যেহেতু একা, পরে আমাকে তুলেছে, সেই কারণে কাকুর পাশে বসেই চলে আসতে হলো। আর এসেই দেখি যে লম্বা লাইন, একদম রাস্তার বাইরে থেকে লাইন, তাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো কতটা দূর থেকে লাইন দিতে দিতে ভেতরে আসলাম। আর আজকে না প্রচণ্ড রোদ গরমও পড়েছে, আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার বলে প্রচণ্ডই ভিড় ছিল। আর যারা লাইনে দাঁড়িয়ে আছে তোমরা দেখতে পাচ্ছ, আমরা কেউই মন ভরে বাবার পুজো দিতে পারিনি, কারণ মন্দিরের ভেতরে কাউকে বেশিক্ষণ অ্যালাউই করছে না, যান যান করে বাইরে বের করে দিচ্ছে। যারা যারা লাইনে ছিল সবাই দেখলাম হাতে বেলপাতা আর ফুল বাবার মাথায় দিয়েই চলে আসছে, কেউ কেউ তো আবার শুধু গঙ্গার জল দিয়ে চলে আসছে। আর আমিও তাই একদম তাড়াতাড়ি করে পঞ্চামৃত বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, ওটাই বাবার মাথায় ঢেলে দিলাম। তারপর তো পঞ্চশস্য, কর্পূর, তারপর আজকে যেহেতু চতুর্থ সোমবার সেহেতু জবও দিতে হয়, আমি ওগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছিলাম ফুল, বেলপাতা, ফল, মিষ্টি। তো তাড়াতাড়ি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলাম। আর যেহেতু সবাইকে বারবার বেরিয়ে যেতে বলছিল, সেহেতু ভালোভাবে আজকে পুজোই দিতে পারলাম না বাবার।
আর বাবাকে তোমাদের দর্শনও করাতে পারলাম না, কারণ তোমরা তো দেখলেই যে এত ভিড়, তার উপর দাঁড়াতে দিচ্ছি না। আমি জাস্ট ভিডিওটা করছি, তাই বলছে বাইরে বেরিয়ে যাও। আর আমি যেহেতু একা ছিলাম সেহেতু আমাকে ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না যে বাবার মাথায় আমি কীভাবে জল ঢাললাম না ঢাললাম। আর ওখানে জল ঢালা মাত্র তুমি যাই দিচ্ছ ফুল বেলপাতা সবই সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলে দিচ্ছে। তো আমি আগের দিন বোনকে বলছিলাম যে এরমভাবে পুজো দিতে পারিস না, ওরমভাবে পুজো দিতে পারিস না। তো বোন সেদিনকে আমাকে বলছিল যে জানিস দিদি এরম এরমভাবে পুজো দিচ্ছে, সঙ্গে সঙ্গে ওরা সরিয়ে ফেলছে আর একটু ঢুকে দাঁড়াতেই দিচ্ছে না। তো আজকে আমি দেখলাম ব্যাপারটা, হ্যাঁ বোন তো ঠিকই বলছিল। তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো পাশে একটা মন্দির ছিল, আনন্দময়ী কালী মাতার মন্দির, তো ওখানেই চলে আসলাম। তারপর এখানে কিছু ভিডিও বানিয়ে নিলাম, ছবিও তুলে নিলাম। আর আমি যখন অনেক কয়েক বছর আগে এসেছিলাম তখন এই যে শিবটা তোমরা দেখতে পাচ্ছ, এই শিব ঠাকুরটাও ছিল না, আর পাশে যে শিবলিঙ্গটা দেখলে ওই শিবলিঙ্গটাও ছিল না। বাট এখন দেখছি শিব ঠাকুরটা এবং শিবলিঙ্গটাও করা হয়েছে, ওটাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এরপর তোমরাও আমার সাথে সাথে আনন্দময়ী মাকে দর্শন করে নাও। আনন্দময়ী মায়ের পাশে একটা রবি ঠাকুরের মন্দির আছে, তাই তোমাদের ওটাই দেখাচ্ছিলাম। আর আমরা তো রবি ঠাকুরই বলি, বাট এখানে লেখা আছে রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তো যাই হোক, আর পাতালেশ্বর থেকে কালী মায়ের মন্দির যেতেই তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। তো এখানে অবশ্যই বাবাকে দর্শন করে নিও। তারপর আমি এখানে একটা পিক তুলে নিয়ে চলে আসলাম আবার পাতালেশ্বর মন্দিরে। আর এখানে যেহেতু আমি একটাও ছবি ভিডিও কিছুই তুলিনি, তার জন্যই আমি আবার চলে এসেছিলাম ছবি ভিডিও তুলবার জন্য। পুজো দেওয়ার পর কিন্তু আমাদেরকে ফলের প্রসাদও এখান থেকে দেওয়া হয়েছিল, তো লাইন দিয়ে ফলের প্রসাদও নিয়ে নিয়েছিলাম। ওখানে ফল দিয়েছিল আর সুজি দিয়েছিল, বাট সুজিটা যেহেতু একটুও মিষ্টি দেওয়া ছিল না, সেই কারণে সুজিটা খেতে পারিনি। এক কুচি আপেল আর এক কুচি কলাই খেয়েছিলাম। আর আজকে যেহেতু আমি বাইরে থেকে কিছু খাবো না, যেহেতু আজকে ফল খাই, সেই জন্যই বাইরে আর কিছু খাইনি। ওটা খেয়ে আমার আজকে মানে দিনটা কেটে গেল আর কি, এখানে যতক্ষণ ছিলাম। তো এরপর দেখো আমি পুজো দেওয়ার পর দেখো কতটা লাইন হয়েছে, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আজকে তো লাইন কমছেই না একটু। আর নন্দী মহারাজের কানে যখন এই যে মনস্কামনা বলছো, সেখানে তো এত লাইন এত লাইন, বাবার মাথায় জল ঢালতে গিয়েও অত লাইন না মনে হয়। এরপর তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে কাটিগঙ্গা, তো এই কাটিগঙ্গাটায় এসেও কিছু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমার একা পুজো দিতে এসে অনেকটা অসুবিধাই হয়েছিল বলতে পারো, কারণ আমি এক নম্বর হচ্ছে শাড়ি পরে এসেছি, তার মধ্যে আবার ব্যাগ ছিল আমার হাতে, আবার ঠাকুরের পুজোর থালা সাজাবো, ঘটে দুধ গঙ্গার জল ঢালবো, পুজো করবো, ব্যাগটা কোথায় রাখবো, ধূপকাঠি মোমবাতি কীভাবে জ্বালাবো, মানে এই সব নিয়ে একটু অসুবিধাই হলো। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো যে আমি তোমাদেরকে আগেই বললাম না যে কতটা লাইন ছিল, তো ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন প্রায় বাজে হচ্ছে পৌনে একটা, আর আমার যেহেতু একটা তিনে ট্রেন ছিল তার জন্যই বেরিয়ে চলে আসলাম। আর বাইরে অনেকটা লাইন পড়ে গেছিলো, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাইনটা তো একদম কালী মায়ের মন্দিরের ওই রাস্তার মধ্যে দিয়ে চলে যাচ্ছিলো। তো যাই হোক, আমার যেহেতু ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো সেহেতু টোটোতে উঠে বললাম। আর দেখো লাইনটা, আর পাতালেশ্বর থেকে কাশিমবাজার station বেশি দূর নয়, মনে হয় পাঁচ মিনিটের রাস্তা হবে। তো ওখানেই কাশিমবাজারে একটা ছিল ব্যাসপুরের মন্দির। আর এই ব্যাসপুরের মন্দিরটা একদমই station এর পাশেই। আগের বছর থেকে বেশি ভাইরাল হচ্ছে এই ব্যাসপুরের মন্দির। আমি আগের বছর থেকেই ব্যাসপুরের মন্দিরের নাম জানতে পেরেছি। এই মন্দিরটা হচ্ছে বাংলার প্রাচীনতম শিব মন্দির, তোমরা তো বাইরে লেখা আছে দেখতেই পেলে। আমার হাতে আর মাত্র বারো মিনিট সময় আছে, বারো মিনিট পরেই হচ্ছে ট্রেন, সেই কারণে আমি ভেতরে গিয়ে আর বাবাকে তোমাদের দর্শন করাতে পারলাম না। আর এখানে যেহেতু প্রচুর লাইন ছিল পুজো দেওয়ার, সেহেতু ভেতরে ঢোকাও সম্ভব নয়। তোমাদের বাবার ছবিটা দেখিয়ে দিলাম যে ব্যাসপুরে বাবা কেমন হয়। আর আমিও বাইরে থেকে বাবাকে প্রণাম করলাম। আর মন্দিরটা এত সুন্দর, তোমাদের কি বলবো, তোমরা যদি এই মন্দিরটা একবার দেখো তাহলে চোখ মন তোমাদের দুটোই ভরে যাবে, এত সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে। আমি যেহেতু আগে থেকেই ব্যাসপুরে বাবার মন্দিরটা চিনতাম না, সেহেতু এবছর আর বাবার মাথায় জল ঢালতে পারলাম না। সামনের বছর অবশ্যই আসবো ব্যাসপুর বাবার মাথায় জল ঢালতে। station এসে দেখি ট্রেনটা পাঁচ মিনিট লেট আছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। হর হর মহাদেব।